Audio Jungle.
নমস্কার, আমি রুমকি, তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের পোষণ ট্রেকার নতুন ভার্সনে আপডেট হয়ে গেছে। Twenty four point nine point তিন থ্রি ভার্সনে আমরা কাজ করছি এই মুহূর্তে, এবং সেখানে একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছিল, সেই রিলেটেড আমার ভিডিও দেওয়া রয়েছে এবং সেই আজকের ভিডিও সেই রিলেটেডই হতে চলেছে যে শিশুদের যে প্রোফাইল পিকচার আপলোড করতে হবে বা ফেস ক্যাপচার করতে হবে সেটা কোন ক্যাটাগরি শিশুদের, যদিও সেখানে মেনশন করা রয়েছে, তারপরেও আজকে আরও একবার দেখিয়ে দেব এবং কিভাবে সেটাকে আমরা ক্যাপচার করব। একবার যদি ক্যাপচার হয়ে যায় তাহলে কোনো কারণবশত বা যেরকম ই কেওয়াইসির ক্ষেত্রে আমরা ফেস ক্যাপচারকে রিক্যাপচার করতে পারতাম, বাচ্চাদের profile photo আপলোড করার পরে কি সেক্ষেত্রে রিক্যাপচার করা যাবে কি যাবে না, ইন ডিটেলস আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তোমরা সাথে থাকো, আমি ভিডিওকে শুরু করছি। তার আগে সবাইকে বলি শারদীয়ার অনেক অনেক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। তোমাদের পুজো ভীষণ ভালো কাটুক, ভীষণ আনন্দ করো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের সকলে মিলে পুজো কাটাও, পুজোর আনন্দে মেতে ওঠো, এই প্রার্থনাই করি। তো চলো এবার ভিডিওকে শুরু করি। প্রথমেই আমরা যাব পোষণ ট্রেকারের হোম পেজে, যেখানে বেনিফিশিয়ারি রয়েছে সেই বেনিফিশিয়ারিকে আগে মানে বেনিফিশিয়ারির ঘরকে আগে ওপেন করব। তো তোমরা দেখতেই পাচ্ছ সেই স্ক্রিন, বেনিফিশিয়ারির ঘরকে মার্ক করা রয়েছে। এবার বেনিফিশিয়ারির পেজকে আমি ওপেন করে নেব। Twenty four point nine point তিন ভার্সনে যে আপডেট এসেছিল সেটা সমস্ত ক্যাটাগরির জন্য আসেনি, শুধুমাত্র তিন থেকে ছয় বছরের যে বেনিফিশিয়ারি রয়েছে বা শিশুরা রয়েছে সে তাদের ক্ষেত্রেই এই আপডেট দেওয়া হয়েছে। তো profile photo শুধুমাত্র তিন থেকে ছয় বছর শিশুদের ক্ষেত্রেই আপলোড করতে হবে, অন্য কোনো ক্যাটাগরির ক্ষেত্রে আপলোড এই মুহূর্তে করতে হবে না। তো তিন থেকে ছয় বছরের ঘরকে মার্ক করে নিয়েছি। এবার এই ঘরকে ওপেন করার পরে এখান থেকে আমি একটা বেনিফিশিয়ারিকে সিলেক্ট করব। ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ বেনিফিশিয়ারির পেজ ওপেন হয়ে গেছে। তো আরাধ্যা বিশ্বাস, বাচ্চার নাম, বয়স পাঁচ বছর দু মাস, জেন্ডার, সরি এখানে জেন্ডার ভুল হয়ে গেছে, এম, এটা ফিমেল হবে, ঠিক আছে। তো জেন্ডার কারেকশন করা কিন্তু আর আমাদের হাতে নেই, এই কারণেই এই বাচ্চাকে সিলেক্ট করা হয়েছে। জেন্ডারকে কারেকশন করতে গেলে পরে আমাদেরকে অফিস থ্রুই কারেকশন করতে হবে। তো যাই হোক, এবার আমি এই বাচ্চার profile photo আপলোড করব। কিভাবে আপলোড করব স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। প্রথমে যেটা করতে হবে সেটা হলো যে বাচ্চার profile photo আপলোড করবে তিন থেকে ছয় বছর শিশুদের, সেই বাচ্চার নামের উপরে ট্যাপ করতে হবে বা টাচ করতে হবে। ঠিক আছে, যখনই আমরা বাচ্চার নামের উপরে টাচ করি তখন আমাদের সামনে কি খুলে যায়, বাচ্চার কেয়ার প্রোফাইল খুলে যায়। ঠিক পেজটা এইরকম প্রোফাইল পেজ বা কেয়ার প্রোফাইল পেজ খুলে যায়। এখানে আমরা বাচ্চার ইন ডিটেলস দেখতে পাই, ওয়েট গ্রোথ মনিটরিং থেকে শুরু করে বাচ্চার গার্জিয়ান নেম, মায়ের নাম, K Y C, face capture, each and everything, মানে সমস্ত কিছু আমরা দেখতে পাই।
এবার এখান থেকেই আমাদেরকে বেনিফিশিয়ারির ফটো আপলোড করতে হবে বা এই বাচ্চার প্রোফাইল পিকচার আপলোড করতে হবে। কি করে করব? একদম উপরের দিকে দেখবে যেখানে নাম থাকে সেখানেই দেখবে যে আগে যেখানে বাচ্চার ইমেজ ছিল সেখানে এখন ক্যামেরা, মানে ইমেজের সাথে ক্যামেরাও রয়েছে। বাচ্চার ইমেজ বলতে ছেলের ক্ষেত্রে ছেলের মতন একটা লোগো থাকতো, মেয়ে থাকলে পরে মেয়ের লোগো থাকতো। তো সেখানেই দেখবে লোগোর পাশে ক্যামেরা রয়েছে। এই ক্যামেরাতে আমাদেরকে আগে টাচ করতে হবে। দেখতেই পাচ্ছ কালো রঙের বক্সে রেখেছি। তো সেই ক্যামেরাতে এবার হাত দিব। হাত দিলে পরে আমাদের সামনে একটা কনসেন্ট ফর্ম ওপেন হয়ে যাবে। এই কনসেন্ট ফর্ম তোমরা চাইলে পড়তে পারো, না হলে পরে এটাকে সরাসরি নিচের দিকে দেখবে একসেপ্ট কথা রয়েছে। আমি পেজটাকে জুম করে দেখাচ্ছি, দেখো ডান দিকে একসেপ্ট, বা দিকে গো ব্যাক, ঠিক যেমন কেওয়াইসি করার ক্ষেত্রে ছিল, ঠিক আছে। তো একসেপ্টে আমরা হাত দিব। যখন আমরা একসেপ্টে হাত দিব তখন আমাদের সামনে অটোমেটিকলি ক্যামেরা ওপেন হয়ে যাবে। দেখো যখনই আমি একসেপ্টে হাত দিলাম আমার সামনে ক্যামেরা ওপেন হয়ে গেছে। এই মুহূর্তে জাস্ট ক্যামেরা ওপেন হয়েছে এবং I blink R straight face cross করা রয়েছে। তো এবার আমরা কি করব, বাচ্চার ফটো ক্যাপচার করব। এক্ষেত্রে আরেকটু বলে রাখি, যখনই ক্যামেরা ওপেন করবে কারো কারো ক্ষেত্রে বা কোনো কোনো দিদিদের ক্ষেত্রে মোবাইলে এরকম একটা লেখা আসতে পারে, allow Poshan Tracker to take pictures and record video বলে। সাথে তিনটে অপশন থাকবে, while using the app, only this time, don't allow. তো হোয়াইল ইউজিং the অ্যাপেও টাচ করবে না, ডোন্ট অ্যালাউতে টাচ করবে না, সরাসরি অনলি this time এই কথাটাতে টাচ করবে। টাচ করলে পরে ক্যামেরা আগের মতন হয়ে যাবে। হওয়ার পরে গিয়ে দেখবে যখনই বাচ্চার প্রোফাইল মানে বাচ্চার ফটো ক্যাপচার করলে সঙ্গে সঙ্গে এখানে নিচে দুটো গ্রিন টিক মার্ক আসবে। একটা হলো I blink আর একটা হলো স্ট্রেট ফেস, যেটা আগের যখন ক্যামেরা ওপেন করেছিলাম তখন এই দুটোর ক্ষেত্রে কি ছিল, ক্রস ছিল, এখন কিন্তু গ্রিন টিক মার্ক হয়ে গেছে। এবং দেখো ক্যামেরা যেখানে আমি বাচ্চার দিকে মানে ক্যামেরা নিয়েছিলাম সেই ফেস ফেসের সেখানটাতে লেখা রয়েছে প্রসেসিং ইমেজ প্লিজ ওয়েট, ঠিক আছে। নিচের দুটো যদি গ্রিন টিক মার্ক হয়ে যায় তাহলে একটু সময় নেবে, নেওয়ার পরে কিন্তু ক্যাপচার হয়ে যাবে। মানে তিন থেকে ছ বছর শিশুর যে শিশুরই ফটো তুলবে তার ফেস ক্যাপচার হয়ে যাবে। কিন্তু নিচের দুটোর দিকে লক্ষ্য করবে যে দুটো গ্রিন টিক মার্ক হয়েছে কিনা। যখনই হয়ে যাবে তখন তোমার সামনে যখন ফটোটা ক্যাপচার হয়ে গেল তখন তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে ফেস ক্যাপচার বলে, ফেস ক্যাপচার প্লিজ সেভ। এবার যে ফেসটাকে তোমরা ক্যাপচার করলে সেইটাকে এবার সেভ করতে হবে। তো সেভ বাটন একদম নিচে রয়েছে, আমি পেজকে জুম করে দেখাচ্ছি, দেখো বাঁদিকে ক্যাপচার এগেইন রয়েছে, নিচের দিকে সেভ রয়েছে। এক্ষেত্রে ক্যাপচার এগেইন তখন করবে যদি মনে হয় যে বাচ্চার ফটো ঠিকঠাক আসেনি, আমার আরেকটু ক্লিয়ার ফটোর প্রয়োজন, তাহলে পরে সেক্ষেত্রে ক্যাপচার এগেইনে হাত দিবে। আর যদি বাচ্চার ফটো ঠিকঠাক চলে আসে তাহলে পরে সেভ কথাতে হাত দেবে, ঠিক আছে। তো সেভ কথাতে যখনই টাচ করবে সেই মুহূর্তে ফটো সেভ হয়ে যাবে, ঠিক আছে, বেনিফিশিয়ারির ফটো সেভ হয়ে যাবে। তারপর সরাসরি চলে আসবো আমরা আবার আগের পেজে।
এবার দেখবো যে ফটো ক্যাপচার ঠিকঠাক হলো কি না এবং এই বেনিফিশিয়ারির ক্ষেত্রে আবার রিক্যাপচার করা যাবে কি যাবে না। তো সেটা দেখার জন্য সেম প্রসেস, নামের উপরে ট্যাপ করতে হবে বা টাচ করতে হবে, করলে পরে সেই আগের প্রোফাইলটাই খুলে আসবে। আমি নামের উপর টাচ করেছি, তোমরা দেখতেই পাচ্ছ নামের উপর টাচ করার পরে ঠিক এরকম পেজ চলে আসে। এখানে দেখতে পাচ্ছ আরাধ্যা বিশ্বাসের প্রোফাইল পিকচার আপলোড হয়ে গেছে এবং last updated September twenty eight two thousand twenty five, আঠাশে সেপ্টেম্বর আমি এই বেনিফিশিয়ারির ফটো আপলোড করেছি, সেটাই দেখতে পাচ্ছ তোমরা। এবং এখানটাতে দেখো আরও একটা জিনিস যেটা আমি বলেছিলাম যে এই বাচ্চার আর কখনো রিক্যাপচার আমরা করতে পারবো কি পারবো না, তো এরকম অপশন কিন্তু এখনো পর্যন্ত এখানে নেই। যেমনটা কেওয়াইসি করার পরে দেখতে পাচ্ছ এই বাচ্চার আমি কেওয়াইসি করেছিলাম তার বাবার আধার কার্ড দিয়ে, তো সেখানে e K Y C double tick mark রয়েছে, ফেস ক্যাপ ফেস ভেরিফিকেশনে ডাবল টিক মার্ক রয়েছে এবং পাশে কিন্তু রিক্যাপচার ফেস কথা লেখা রয়েছে। মানে চাইলে পরে আমি এই বাবার মানে এই গার্জিয়ানের বা বাবার আমি আবার ক্যাপচার রিক্যাপচার করতে পারি, ফেসকে রিক্যাপচার করতে পারি, মানে ফটো আবার নিতে পারি। কিন্তু এই বেনিফিশিয়ারির ক্ষেত্রে যে বাচ্চাটার ফটো আমি প্রোফাইল পিকচারে আপলোড করলাম তাকে কিন্তু আর রিক্যাপচার করতে পারবো না। তো তোমরা একটা জিনিস স্পষ্ট এই মুহূর্তের জন্য বুঝে যাও যে একবার ফটো আপলোড হয়ে গেলে পরে সেক্ষেত্রে আর রিক্যাপচার করা যাবে না বা আবার পুনরায় ফটো তোলার কোনো অপশন কিন্তু এই মুহূর্তে পোষণ অ্যাপে দেয়নি। আগামীতে যদি দেয় তাহলে সেই রিলেটেড ভিডিও অবশ্যই আমি করে দেব। তাহলে বোঝা গেল যে তিন থেকে ছয় বছর শিশুদের জন্যই এই আপডেট এবং কিভাবে আমরা প্রোফাইল পিকচার আপলোড করব। আর একবার আপলোড হয়ে গেলে পরে আর কিন্তু পুনরায় ফটো আপলোড করা যাবে না, আর এটা বাধ্যতামূলক। তিন থেকে ছয় বছর শিশুদের ক্ষেত্রে, প্রত্যেক শিশুদের ক্ষেত্রে ফটো আপলোড করাটা কিন্তু বাধ্যতামূলক। তো পুজোর ছুটি শেষ হলে পরেই এই কাজটা আমাদেরকে করতে হবে, সকলকেই করতে হবে। এটা না করলে পরেই বরঞ্চ প্রবলেমে আবার আমরাই পড়ে যাব। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। তো তোমরা ভিডিওকে প্রচুর শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, ওনারাও পুরো ব্যাপারটা ভালো করে বোঝে এবং সেই মতো কাজ করতে পারে। সেই কারণে ভিডিওকে প্রচুর শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাথে বেল নোটিফিকেশন অন রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পুজো খুব খুব ভালো করে কাটাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.